ঠাকুরগাঁও দুই আসনের সাতবারের এমপি দবিরুল কারাগারে। স্টাফ রিপোর্টার ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও দুই আসনের সাতবারের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলামকে কারাগারে পাঠিয়েছে আদালতের বিচারক। তেসরা অক্টোবর বৃহস্পতিবার দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রহিমা খাতুনের আদালতে তোলা হলে এ আদেশ দেন। তার বিরুদ্ধে হত্যার হুমকি, চাঁদাবাজি, জমিদখলসহ বিভিন্ন অভিযোগের মামলার প্রধান আসামি। উল্লেখ্য, সেই অভিযোগের প্রেক্ষিতে গত বুধবার দোসরা অক্টোবর দিবাগত রাত আড়াইটার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানা আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেনের বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর তেসরা অক্টোবর আদালতে তোলা হলে বিচারক জামিন নামঞ্জুর করে সাবেক এমপি দবিরুল ইসলামকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। সাবেক এমপি দবিরুল ইসলামের বিরুদ্ধে চাঁদাবাজি, জমি দখল ও হত্যার অভিযোগে দুটি মামলা রয়েছে। এই দুটি মামলার প্রধান আসামি। এ বিষয়ে বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট জয়নাল আবেদিন জানান, তিনি একজন অনির্বাচিত এমপি ছিলেন, যা জাতির জন্য লজ্জাজনক। সে একজন হত্যার হুমকি, চাঁদাবাজি, জমিদখলসহ বিভিন্ন অভিযোগের মামলার প্রধান আসামি। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন।